গুড মর্নিং বন্ধুরা, welcome back to রিমায়ের all in one channel. তা আজকে সকাল সকাল ছাদে আসার একটাই কারণ, সেটা হলো এত সুন্দর একটা ওয়েদার। কালকের মতোই ওয়েদারটা মতো ওয়েদারটা আজকেও আছে, বাট কিন্তু এখন সমস্যা হচ্ছে অনেকগুলো জামা কাপড় শুকায়নি কালকে, এই যে চেয়ারের ওপর রেখে দিয়েছি। এখন এগুলোকে শুকনো করার জন্যই আমি এসেছি। তা ভাবলাম এসেছি যখন একটু ছাদে ঘুরেও নিই, হাওয়া খেয়ে নিই, কারণ এত সুন্দর একটা ফ্রেশ এয়ার দিচ্ছে। বাট চিন্তা হচ্ছে এই ওয়েদার চেঞ্জের জন্য না ঠান্ডা লেগে যায়, আমার এমনিতেই ঠান্ডা লেগে। তাহলে চলো আগে কাজটা করে নিই, তারপরে তোমাদের সাথে গল্প করব। কত হাওয়া দিচ্ছে দেখেছো, কি জোরে জোরে। জামা কাপড় মেলা মাত্রই এই যে সব এলোমেলো হয়ে গেছে। যাক, ক্লিপ দেওয়া আছে, অসুবিধা নেই। হাওয়াটা থাকলে না কি হবে, জিনিসগুলো শুকিয়ে যাবে ভালো রকম। সব জামা কাপড় মেলা কমপ্লিট। এবার একটু ব্রাশ করি, দেন কারি পাতা খাবো আজকে, তারপর নিচে গিয়ে অন্য কিছু খাবো। তাহলে আগে একটু ব্রাশটা করে নিই, হ্যাঁ, কারণ সকালবেলা উঠেছি আমি পাঁচটা পঁয়তাল্লিশে উঠতে হয়, পাঁচটা পঁয়তাল্লিশে উঠেছি, বাট এখন আমি ব্রাশ করিনি। এই রাহুল অফিসে যায়, দেন আমি ব্রাশ করা মানে ব্রাশ করি আর কি। ও থাকতে থাকতে আর সকাল সকাল ফ্রেশ হই না, ওর কাজগুলোই করে দিই। তাহলে চলো আগে ব্রাশটা করি।
এটা যত বেশি চিউ করবে তত উপকার, মানে খেয়ে হুম দু চারবার এরকম করে গিলে নিলে লাভ নেই। আসছি, মানে চিউ করতে হবে, ভালো করে চিবাতে হবে। দেন তারপর জল খাও, তারপরে কিছুক্ষণ পর অন্য কিছু খাও। তো চলো এবার যাই, মা ডাকছে নিচে। ব্ল্যাক কফি খেয়ে চলে এসেছি। এখন একটু চুলটার ব্যবস্থা করতে, কারণ চুলটা না শীত পড়লে আমার যেহেতু অয়েলি স্ক্যাল্প, কি হয় বলো তো, এই মানে চুলে মানে ফ্লেক্স ভরে যায়। মানে এই যে আমি পরশু দিন শ্যাম্পু করেছি, তারপরে তেল দিইনি। এই পজিশনটা দেখে কারোর মনে হচ্ছে আমার মাথায় তেল দেওয়া নেই? এবার এই এইটা যদি আমি আজকে রেখে দিই, কালকে হবে হেভি ফ্লেক্স, মানে মোটা হয়ে একদম এরকম জমে থাকবে সাদা একটা প্রলেপ। আর তারপরেই চুলে হাত দেওয়া যাবে না রীতিমতো, মানে এরকম চুল টানলেও চুল উঠে চলে আসে। মানে অনেকেই ভাবে যে আমি বেশি বেশি শ্যাম্পু করতে পছন্দ করি তাই শ্যাম্পু করি, কিন্তু না, আমার মাথাটা যে পরিমাণ দুর্গন্ধ হয় এই কারণটার জন্য, সেইটাও আমি সহ্য করতে পারি না। এই যেরকম আজকেই চুলটা একটু তেল তেলে হয়ে আছে তো, এই দেখো ভালোই চুল উঠছে। চুল যত আমার সিল্কি থাকে আমি দেখেছি হেয়ার ফলটা কম হয়। তবে হ্যাঁ, আমি চুলের শ্যাম্পুটা তখনই অ্যাপ্লাই করি যদি আমি অয়েলিং করি। অয়েলিং না করলে কিন্তু আমি শ্যাম্পু করি না, আমার চুলটা তখন একটু মানে ডিস্টার্ব হয়ে যায় অয়েলিং না করে শ্যাম্পু করলে। সেপ্টেম্বর মাসে চুলটা কেটেছিলাম, বেশি না, এক আঙুল মতোই কেটেছিলাম, আমার ব্লগে তোমরা দেখেছো। কিন্তু বেশ আবার যতটা ছিল ততটাই হয়ে গেছে, চুলটা একটু বেড়েছে। এই কোকোনাট অয়েল অ্যাপ্লাই করলে দেখেছি চুল খুব সুন্দর বাড়ে, কিন্তু এখন শীত পড়ে যাচ্ছে তো কোকোনাট অয়েল আর অ্যাপ্লাই করবো না বেশি। এখন একটু অলিভ অয়েল, আমন্ড অয়েল, সর্ষের তেল, তিলের তেল এগুলোই অ্যাপ্লাই করব। মানে মনে হয় যে এটা পরশু দিন শ্যাম্পু করার লোকের পনেরো, মানে যাদের ড্রাই স্ক্যাল্প থাকে না তারা পনেরো কুড়ি দিনও শ্যাম্পু না করে চলে, আমি এরম মানুষ দেখেছি। কিন্তু আমার এই দেখো এই মাথাটা নিয়ে কোথাও যাওয়া যায়? বাড়িতে থাকি তাও ঠিক আছে। এই এত দূর পর্যন্ত তেল অলরেডি নেমে গেছে, নিচের চুলটা সিল্কি হলে কি হবে, আমার এত দূর করে তেল নেমে গেছে মাথায়। তাহলে চলো একটু অয়েলিং করবো, হালকা একদম লাইট। ঠান্ডা লেগেছে তো বেশি অয়েলিং এখন করবো না।
কি অয়েলিং করি, আজ নারকেল তেলটাই দিই, এখনো তো সেরকম একটা ঠান্ডা পড়েনি। হ্যাঁ ব্যাস, এক চামচ মতো তেল নিয়ে চুলের জাস্ট একটু গোড়ায় গোড়ায় এরম করে দিয়ে দেবো, কারণ এমনিতেই অনেক বেশি অয়েলি হয়েই আছে। চুলের গোড়ায় তেল দেওয়াটাই আসল। অনেকেই ভাবে চুলের এই লেন্থেও তেল দেওয়া দরকার। হ্যাঁ, দিলে অবশ্যই ভালো, দিলে চুলটা অনেক বেশি নরম হয়, চুলটা বেশ মানে ফুরফুরে থাকে, চুলের কিউটিকলের জন্য অনেক বেশি ভালো। কিন্তু এই ওয়েদারে না আমি দেবো না, কারণ অতটা তেল দিলে আমার শ্যাম্পু করতে অনেক মানে জল ঢালতে হবে মাথায়, দুবার অন্তত পক্ষে তো তিনবার শ্যাম্পু করতেই হবে। আমি যেহেতু অল্প অল্প শ্যাম্পু নিয়ে করি না, আমার একটু বেশিক্ষণ সময় লাগে। অনেকে দেখি কি সুন্দর একবারে মাথা পরিষ্কার করে না, আমি ওরকম করি না। এই হাতে যেটুকু তেল আছে সেইটুকু দিয়ে জাস্ট এরকম করে মুড়িয়ে নেবো। এখন তেলটা মাথায় মাখলাম, তারপরে এখন ঘর বাড়ি পরিষ্কার করব, করে ঘরটা মুছে দেন কি করব, হ্যাঁ কি একটা ভাবছিলাম যা ভুলে গেলাম। ও হ্যাঁ, একটু ব্যায়াম করব। মানে মোটামুটি এখন নটা বাজে, নটা পনেরো।
তারপরে আমি মানে মোটামুটি সাড়ে দশটার মধ্যে হয়ে যাবে। কালকে রাত্রে রুটি করেই রেখেছিলাম, ফ্রিজে বাসি চিকেন আছে, তারপরে হলো আপনাদের ইয়ে আছে, আমরা সকালবেলা আজকে লাঞ্চের জন্য বাঁধাকপি রান্না করেছি, সেই বাঁধাকপি আছে, কিছু একটা দিয়ে খাবো। খেয়ে দে একটু ঘরগুলো আলমারিটা গুছাবো, এক ঘন্টা পর এক্সারসাইজ করব। চলো মোটামুটি হয়ে গেছে। দেখলে এক চামচ তেল দিলাম, কেউ বলবে মাথাটা দেখো মনে হচ্ছে যেন চপচপে করে তেল দিয়েছি। আমার মাথায় যে পরিমাণ মানে এত অয়েলি না আমার স্ক্যাল্পটা, যার ফলে আমার চুল মানে বেশি টানা হেঁচড়া করলেই উঠে যায়। অনেকে কি জোরে জোরে তেল মাখে, বাবা কি টেনে টেনে চুল বাঁধে, আমি যদি ওরম করি আমার এখানটা টাকলা হয়ে যায়। চলো হয়ে গেছি রেডি। চুল ঘাড়ের ওপর না উঠলে আমি তো কাজ করতে পারবো না, তা আমার চুল বাঁধা হয়ে গেছে, তেল মাখা হয়ে গেছে, এখন থাক। এবার চলো ছটাপট ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিই। টাটা। বিছানার বেডশিটটা পাল্টে নিলাম, প্রায় দশ বারো দিন হয়ে গেছিলো এই ইয়েলো বেডশিটটা পেতে রেখেছিলাম, এই যে, তো ওটা পাল্টে নিলাম। বাট আমার কেন জানি না আমার ঘরের এই ওয়ালের সাথে এই বেডশিটটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর ম্যাচড, একদম ম্যাচড। এটা অনেকদিন আগের বেডশিট, প্রায় দু তিন বছর হয়ে গেছে, এখন এটা পাতি। এমনিতেই বেডশিটটা খুব বড়, খাটের চার সাইডে ঝোলে, খুব ভালো বেডশিটটা। বাট বেডশিটটাতে না প্রথম থেকেই একটা এরকম দাগ ছিল, এটা মনে হয় প্রিন্টেড দাগ। দেখুন ঘরের সাথে ঘরের এই যে আমার ওয়ালপেপার, এই যে আমার ছবিগুলো, আর এর সাথে ম্যাচ, মানে পুরো যেন ম্যাচড বেডশিটটা। যাই হোক তুলে রেখেও দিয়েছি এই যে, কিন্তু এখন না মানে ছাদ থেকে যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে আর হালকা হালকা রোদ, মানে এই সময়টা যেন অসাধারণ লাগে ওয়েদারটা। মানে ছোটোবেলায় যদি এরকম ওয়েদার পেতাম না এই সময়, মানে আলাদাই মজা ছিল। মানে কালী পুজোর বেশ পাঁচ ছ দিন পর স্কুলটা খুলতো, আর তার মধ্যে যদি এরকম একটা মেঘলা মেঘলা হাওয়া দেওয়া ওয়েদার পেতাম, মানে আলাদাই মজা হতো ওই সময়টা। মানে এই ওয়েদার মানেই সকালবেলা ব্যাডমিন্টন খেলা, মানে সকালবেলা ঘুম দিয়ে ওঠো, তারপর ব্রেকফাস্ট করো, তারপরে যেহেতু সামনে অ্যানুয়াল পরীক্ষা থাকতো নভেম্বরের লাস্টে, তাই মা ওই সময়টা আমাকে কি করতো, মানে সকালবেলাগুলো হয় অঙ্ক দিত, না হলে বেঙ্গল ইংলিশ যে যত প্যারাগ্রাফগুলো থাকতো সব একসাথে লিখতে দিয়ে দিত। মানে পাঁচটা পাঁচটা করে হয়তো দশটা প্যারাগ্রাফ লিখবো দু আড়াই ঘন্টার মধ্যে, তারপর দশটা সাড়ে দশটা বাজলো ব্যাডমিন্টনটা হাতে নেবো। আর আমাদের আমার না ছোট ছোট ছিল, আমার র্যাকেট ছিল না, যে ছোট ছোট প্লাস্টিকের যে ব্যাডমিন্টন ব্যাটগুলো সেইগুলো নেবো, ফেদারটা নেবো, নিয়ে বেরিয়ে যাবো। বেরিয়ে গিয়ে আমার আমার সব মোটামুটি পাঁচ ছটা বান্ধবী ছিলাম, আমি ছিলাম, আমার আরেকটা মানে আমার বেস্ট ফ্রেন্ড ছিল সেই সময় সুমন, আর ওর বোন ছুটকি, মানে ওর ভালো নাম নিশা, ডাকনাম ছুটকি, তারপর নিতু, তারপর আরও পাড়ার অনেক মেয়ে ছিল। আমরা সবাই মিলে ব্যাডমিন্টন খেলতাম। ওই সময়টা আমার একটা আলাদা মজা, কে কখন তাড়াতাড়ি মায়ের দেওয়া কাজগুলো শেষ করব, করে তারপর ওই যে খেলতে যাব, খেলে এসে তারপর এই শীতের সিজনেও আমি পুকুরে স্নান করেছি আমার বান্ধবীদের সাথে, মানে আমার রেকর্ড আছে পুকুরে স্নান করা। মানে আমি খুব সাঁতার কাটতে ভালোবাসতাম, তাও রোগা হয়নি যাই হোক, কিন্তু সাঁতার কাটতে ভালোবাসতাম। কিন্তু ওই শীতের মধ্যে ঠান্ডা জলে স্নান করা, মা বকতো, উফ, মা বলতো যে সামনে পরীক্ষা, এরকম ঠান্ডা জলে কেন স্নান করছিস বা কিছু, তাও সাঁতার টাতার কেটে বাড়ি আসা, মানে একটা আলাদাই মজা ছিল ওই সময়টা। মানে ওই দিনগুলো না, মানে যাদের জীবন থেকে চলে যাচ্ছে তারা পরে বুঝবে যে কি সময়টা তারা হারাচ্ছে। মানে আমরা যেহেতু ওই সময়টা হারিয়ে চলে এসেছি, এখন আমরা বড় হয়েছি, কেউ চাকরি করে, কেউ সংসার করে, আমরা এখন বুঝতে পারছি যে আমরা কি হারিয়েছি। তো যাই হোক, অনেক নস্টালজিক হয়ে গেল ব্যাপারটা। এবার যাই গিয়ে আমি ঘরের কাজগুলো সারি, সেরে স্নান করি। তাহলে স্নান করে পরে দেখা হচ্ছে। স্নান করে চলে এসেছি। আজকে অ্যাপ্লাই করছি হলো হায়ালুরোনিক। আমি মোটামুটি তিনটে সেরামই অ্যাপ্লাই করি, হায়ালুরোনিক, স্যালিসিলিক আর নায়াসিনামাইসিন। এই হায়ালুরোনিকটা আবার একটু জেল বেস, একটু এটা দিলে একটু তেল তেল হয়, বসাতে একটু টাইম লাগে। হুম, একই রকম দেখতে শিশিটা। এই যে ছাদে আবার রোদ উঠেছে আর আকাশটাও পরিষ্কার হয়ে গেছে, অনেক পরিষ্কার হয়ে গেছে। দেখো কি সুন্দর শরতের, মানে একটা শরতের আকাশের মতো অবস্থা। বাট আমি যা ফুল তুলতে আসলাম, ফুলের ঝুড়িটাই আমার আনা হলো না। তাহলে আর কি হাতে করেই ফুল তুলে নিয়ে চলে যাবো। যদিও ছাদের ফুলের ওপর এখন না মানে ভরসা করা যাচ্ছে না, কারণ এই যে দেখো জবা গাছে একটা ফুল, এইদিকে দুটো ফুল, এরমই হচ্ছে। তো যাই হোক, এগুলোই অল্প অল্প করে তুলে নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপরে আমি পুজোটা দেবো। তাহলে চলো আগে ফুলগুলো তুলে নিই। আর ওদিকটা কি সুন্দর লাগছে না, একদিকটায় রোদ আছে, এই দিকটা একটু মেঘলা মেঘলা, কি ভালো লাগছে আকাশটা। আমার খুব ভালো লাগে এরকম, এই ওয়েদারটা আমার খুব পছন্দের। তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, বাট ওখানে না একটা পাখি উড়ে যাচ্ছে, না মনে হয় ক্যামেরায় আসছে না। ঠিক আছে তাহলে চলো দেখে নি, মানে দেখে নি বলছি সরি, ফুলগুলো তুলে নি, পরে কথা বলছি। পুজোটা দিই আগে, রান্নাটা করে নি, রান্নাটা করে নি বুঝলে। টাটা। এখন বিকেল চারটে বাজে আর এখন আমি এসেছি একটু ছাদে, কারণ রোজ দিন কি হয় খেয়ে দিয়ে উঠে ঘরে যাই, গিয়েও একটু টিভি চালাই, চালিয়ে একটু টিভি দেখি বা গল্পের বই পড়তে পড়তে না ঘুমিয়ে পড়ছি। এবার শীতকালে তো ঘুম থেকে উঠে না খুব কষ্ট হচ্ছে, আর এই সময় ঘুমানোটা ভালোও না, কারণ আমরা যেহেতু একটু বেলা করে খাই, তাই ভাবলাম আজকে একটু ছাদে ঘুরি, ছাদে একটু আলোতে থাকলে ঘুমও পাবে না। আর খেয়ে দিয়ে উঠেছি মনে হয় প্রায় আধ ঘন্টা, তো ভাবলাম এই সময় হাঁটলেও ভালো, এই সময় একটু ফেসবুক করবো, ইনস্টা করবো বা কোনো মুভি টুভি দেখবো। ফোনে একটা মুভিও আছে, তো ভাবছি এখন সেটাই করব। তারপর দেখি ইচ্ছা হলে বিকেলে হাঁটতে যাবো, না হলে ছাদেই হাঁটবো, কারণ আজকে থেকে ভাবছি হাঁটাটা স্টার্ট করব। আর চেষ্টা করব বিকেলের দিক থেকে এক্সারসাইজ করার। আমার মনে হয় এখন ছাদে হেঁটে আর বিকেলে যদি এক্সারসাইজ করতে থাকি তাহলে আরও বেটার হবে ব্যাপারটা। তো ওই জন্য তাহলে চলো এখন আমি একটু ঘুরে নিই, একটু মি টাইম স্পেন্ড করে নিই, তারপরে আবার বিকেলে দেখা হচ্ছে। আর আজকে থেকে আমি এক্সারসাইজের একটা সেশন স্টার্ট করব, যে মানে একদম বিগিনার্সরা কী করে এক্সারসাইজ করতে পারে, মানে কি কি করলে প্রথম প্রথম একটু প্রবলেমগুলো কম হয়, সেটাই আর কি চেষ্টা করব। আর মোটামুটি ভাবছি মন্ডে থেকে ডায়েটটা চালু করব, কারণ ডায়েটের বাড়িতে কিছুই নেই, একটু সবজি কিনতে হবে, ফল কিনতে হবে, একটু ওটস কিনতে হবে বা কর্নফ্লেক্স কিনতে হবে। তা ভাবছি এখন সেগুলোই করবো। আর দেখছি গাছগুলোতে একদম জল নেই, এই যে দেখো সকালে পর্যন্ত ছিল কিন্তু এখন আর নেই। তা ভাবছি এখন তো রোদ্দুর নেই, এখন গাছেও একটু জল দিয়ে দিই। তাহলে এই কটা কাজ করে নিই, দেখা হচ্ছে বিকেলে সাড়ে পাঁচটার সময়। টাটা। অনেক রাত্রে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। তা এখন বাজে রাত্রি সাড়ে দশটা। আমি বিকেলের পরে অনেক বিজি ছিলাম, অনেক কাজ করেছি, বাট সেগুলো অন ক্যামেরায় দেখানো সম্ভব ছিল না। আমি এক্সারসাইজ করেছি, সেগুলোর একটা শিডিউল তৈরি করেছি, সেগুলো আমি পরে দেখাবো সব একসাথে। মানে এখন ওই খাপছাড়া খাপছাড়া দেখালে তোমরা তো বুঝবে না, তাই আমি ভাবছি আমার ওয়েট লস যে সেশনটা আমি স্টার্ট করছি সেটা তোমাদের একেবারেই দেখাবো। তা আমি বিকেলে এক্সারসাইজ করার পর একটু ফ্রেশ হয়েছি, তারপরে হালকা কিছু স্ন্যাক্স খেয়েছি, জাস্ট দুটো বিস্কিটস খেয়েছিলাম, আর কিছু খাইনি। চাটা আজকে কিছুই খাইনি। তা যাই হোক, এখন বাজে রাত্রি সাড়ে দশটা। তো আমার ডিনার কমপ্লিট। আমি ডিনারে আজকে রুটি আর ডিমের কারি খেয়েছি। খেয়ে এখন চলে এসেছি উপরে। এখন সব ঘরের লাইট অফ করব, ছাদে তালা দেওয়া হয়েছিল কি সেটা চেক করব, দেন তারপর ফ্রেশ হয়ে ঘুমাতে যাব। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর দেখতে থাকবে রিমায়রা অল ইন ওয়ান চ্যানেলটি। Thank you, tata.